আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাইস আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম এগারো থেকে একেবারে ষোলো বছর মেয়ে বাচ্চাদের লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। সো প্রথম যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের। আপনারা দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে গর্জিয়াস কারচুপির কাজ করা এবং প্যানেলও কাজ করা আছে। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটা অনেক সুন্দর, সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে ছিটানো, আর প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কারচুপির কাজ করা। আর এই পার্টি ওয়ার্ক লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা এখন অফার প্রাইসে পেয়ে যাবেন গাউসিয়া থেকে। আর এটার অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
দুই হাজার পাঁচশো টাকা।
আর এটার অফার প্রাইসটা থাকবে দুই হাজার টাকা। আচ্ছা ভাই, আজকে কি আপনাদের যে কয়টা মানে লেহেঙ্গা আজকে দেখাবেন প্রত্যেকটার কি প্রাইস এরকমই থাকবে?
দুই হাজার পাঁচশো। হ্যাঁ, সেম প্রাইস থাকবে। আমি আবারও বলি প্রাইসটা দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা। গাইস আজকে যে কয়টা লেহেঙ্গা আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে পঁচিশশো করে। এটা কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন গাউসিয়া থেকে। সো এখন এক এক করে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যারা বিশেষ করে ইন্ডিয়ান লেহেঙ্গা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য অফার প্রাইসে, তারা কিন্তু গাউসিয়া আসলে এখন এই লেহেঙ্গাগুলো আপনারা পঁচিশশো টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। ওকে, আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো মিনিমাম আপনারা এগারো থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের সাইজে নিতে পারবেন। এগারো থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের সাইজে এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন পঁচিশশো টাকায়। এই ইন্ডিয়ান লেহেঙ্গাগুলো অফার প্রাইসে আপনারা এখন নিতে পারবেন এগারো থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের বডি সাইজে। এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। আপনারা এগুলো গাউসিয়া থেকে পেয়ে যাবেন। সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে, দেখেন পার্টি ওয়ার্ক, সম্পূর্ণ লেহেঙ্গাগুলো পার্টি ওয়ার্ক থাকবে কারচুপি কাজের। আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আর এই টাইপের পার্টি লেহেঙ্গাগুলো আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে সরাসরি কিন্তু পঁচিশশো টাকা অফার নিতে পারবেন এগারো থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য। দেখেন পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে, সম্পূর্ণ পার্টি লেহেঙ্গার মধ্যে পাচ্ছেন। আমি এক এক করে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এই লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল কাজের, অনেক গর্জিয়াস এবং ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। এই লেহেঙ্গাগুলো এখন আপনারা কিন্তু পঁচিশশো টাকায় পাচ্ছেন। এই ইন্ডিয়ান লেহেঙ্গাগুলো এগুলো সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের আপনারা পেয়ে যাচ্ছেন। মিনিমাম এগারো থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের সাইজ আপনারা পেয়ে যাবেন। এই লেহেঙ্গাগুলো এখন আপনারা অফার প্রাইজে গাউসিয়া থেকে পঁচিশশো টাকায় পাচ্ছেন। দেখেন যার যেটা প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন অনেক সুন্দর, যারা সরাসরি আসতে চান তারা সরাসরি এসেও নিতে পারবেন। আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই লেহেঙ্গাগুলো কিন্তু এখন আপনারা পঁচিশশো টাকায় গাউসিয়া থেকে পাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম এগারো থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের। এগুলো সাইজ থাকবে এগারো থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের। অফার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। এই লেহেঙ্গাগুলো আপনারা পঁচিশশো টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা একটা ডিজাইন একটা কালার আছে, যার যেটা প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। এগারো থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এই দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস। আপনারা এই দোকানটা কিন্তু চলে আসলে কিন্তু এই অফার প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা বেলভেটের মধ্যে খুব সুন্দর কারচুপির কাজ করা, অনেক গর্জিয়াস পার্টি ওয়ার্ক। এই ইন্ডিয়ান লেহেঙ্গাগুলো এখন আপনারা কিন্তু অফার প্রাইসে পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন গাউসিয়া থেকে। দেখেন অনেক সুন্দর।
এটা কালার পাবেন, হ্যাঁ আরো দুইটা কালার আছে, পরে দেখা।
এটার আরও দুটো কালার আছে, আপনারা আসলে দেখতে পাবেন বা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা পঁচিশশো টাকায় পাচ্ছেন গাউসিয়া থেকে অফার প্রাইসে। সো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, দোকান নম্বর হচ্ছে তিনের দশ। আপনারা এই দোকানে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো সরাসরি অফার প্রাইসে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।